হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আগের পার্টে দেখেছিলে যে জেঠুদের বাড়ি থেকে আমি বেরিয়েছি, দাদাভাইয়ের গাড়িতে করে এক জায়গায় এসেছি। তো কোথায় এসেছি, কার বাড়ি এসেছি, সব কিছুই কিন্তু তোমাদের এই ব্লগে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ পাশে থাকার, ভিডিওটা দেখার আমার তরফ থেকে তোমাদের কাছে একটু ছোট্ট অনুরোধ রইল। আর তোমাদের কাছে আর একটা অনুরোধ যে আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে একটু জানিয়ে দিও।
তো আমরা এসেছিলাম দিদির বাড়িতে, জেঠুর একমাত্র মেয়ের বাড়িতে। আর দিদি তো অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিল রাস্তায় যে কখন আমরা আসবো, কখন আমরা আসবো। আর এখানে এসেই কিন্তু দুই বিচ্ছুর সাথে আমার দেখা হয়ে গেছে। তোমরা দেখবে এই যে হচ্ছে সেই দুই বিচ্ছু, আমার দিদির দুই মেয়ে আর এটা হচ্ছে দাদার মেয়ে। এই তিন বিচ্ছুকে নিয়ে আমার সারা দিন কেটে গেছিলো আজকে, জানো না। আর আমি বাচ্চাদেরকে প্রচুর ভালোবাসি, তার কারণ হচ্ছে বাচ্চাদের মনে কোনো বদবুদ্ধি থাকে না, কোনো প্যাচগোজ থাকে না, আর খুব সহজেই কিন্তু অল্প সময়ের মধ্যে তারা মানুষকে আপন করে নেয়। যেমন ধরো আমি এখানে এসেছি, আসার পরে মানে দুই দিন হয়েছে, তো দুই দিনের মধ্যে বোনেরা যে এত প্রিয় হয়ে গেছে আমার, আর আমিও যে ওদের এত প্রিয় হয়ে গেছি যে বলে বোঝানোর মতন না। দিদির বাড়িতে আসার সাথে সাথে কিন্তু দিদি হাতে ধরে দিয়েছিল এক গ্লাস ফ্রুটি, আর এই ফ্রুটি খেয়ে একটু বাইরের দিকে ঘুরতে গেছিলাম।
তো বন্ধুরা ড্রেসটা চেঞ্জ করে একটু এসেছি, কারণ এখানে কারেন্ট নেই। দিদির বাড়ি তো ইনভার্টারে চলছিল। আর বাইরে এসেছি, এখানে হাওয়া আছে খুব সুন্দর, বাইরের পরিবেশটাও খুব সুন্দর। তো দেখো তোমরা দেখে নাও, এই দেখতে পাচ্ছ সুন্দর একটা পুকুর। আর এই বাচ্চাগুলো এ ফেলে না, ঢিল ফেলতে নেই পুকুরের মধ্যে। ওই দেখো সাপ, মানে দেখবা সাপ, দেখো সাপ, সাপ, ও ডুবে গেছে, ডুবে গেছে,
কই
ছিল ডুবে গেছে।
ওদের সাথে কিছুটা সময় কাটিয়ে আমার পরিচয় হলো এই ফুলটার সাথে। নাম না জানা অজানা একটা ফুল, কিন্তু বড় পছন্দ হয়েছিল আমার। আমি ঘরের বাইরে অনেকক্ষণই ছিলাম, তার প্রধান কারণ হচ্ছে তোমরা দেখে নাও, এদিকে বাবলা গাছ আছে, খেজুর গাছ আছে। আর খেজুর গাছে তো কত খেজুর হয়েছিল জানো না। আর আমি এই কিছু ফুল তোমার ছিঁড়েছিলাম, ছিঁড়ে মাকে দিয়েছিলাম একটা ব্যান্ড তৈরি করার জন্য। তো মা প্রথমে সেটা বানিয়ে নিজের মাথায় দিয়ে দেখছে যে দেখ মানা কি সুন্দর লাগছে। তো সত্যি সত্যি খুবই সুন্দর লাগছিল। পুরোপুরিভাবে তৈরি হয়ে যাওয়ার পরে মাকে বললাম যে এটা আমার হাতে বেঁধে দাও। তো উনি আমার হাতে সেভাবেই বেঁধে দিচ্ছিলো যেভাবে আমি বলেছিলাম।
আর আরেকবার তোমাদের এই পরিবেশের কথাটা বলি, কারণ বারে বারে বলতে ইচ্ছা করছে, এতটা ভালো লেগেছে আমার। চারিদিকে একটা ঠান্ডা বাতাস বইছে, তার মধ্যে কোকিল ডাকছে, গাছে খেজুর হয়েছে প্রচুর, আর সাইডে তো দেখতেই পাচ্ছ মাছের ভেড়ি আছে, তো মাছও আছে অনেক, গরু বাছুর যাচ্ছে, বেশ সুন্দর একটা পরিবেশ। আর তার মধ্যে মায়ের সাথে একটা ছোট্ট মোট্ট খুনসুটি।
তো বন্ধুরা, এইটা হচ্ছে আমার মা বানিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে না বলো? আমার তো হেভি পছন্দ হয়েছে। আর এটা কিন্তু পুরো বিনা সুতোর, কোনো সুতো নেই, যে এই ফুলের যে ডান্ডিগুলো ছিল ওগুলো দিয়েই বানানো হয়েছে। আমি ফোনে দেখেছিলাম, আমার মা আজকে বানিয়ে দিল। আমি ভেবেছিলাম বানাবো, কিন্তু আমি পারিনি, লাস্টে শেষমেশ মাই বানিয়ে দিয়েছে। কেমন লাগছে বলো? আর এখানে কিন্তু প্রচুর হাওয়া, আমরা অনেকক্ষণ ধরে বসে আছি। আর দাদা পড়াচ্ছে, তার জন্য দাদার গাড়িটা এখানে রাখা। আর এই যে চারিদিকে হচ্ছে পুকুর আর সুন্দর হাওয়া, খেজুর গাছ, বাবলা গাছ, চারিদিকে একটা অপূর্ব একটা পরিবেশ। আমার তো খুব পছন্দ এরকম পরিবেশ, কিন্তু সব জায়গায় তো আর সমান না বলো।
সন্ধ্যা নামার সাথে সাথেই আমরা বাইরের থেকে ঘরে চলে এসেছি। আর ঘরে এসেই দিদি তৈরি করেছিল চা। আর এখানে আমরা চা বিস্কুট খাওয়ার পরে কিছুটা গল্প করার পরে বনু এখন বাড়িতে চলে যাবে, কারণ দাদার পড়ানো হয়ে গেছে। তো দাদার সাথে এসেছিলো যেহেতু, ও বাড়িতে চলে যাবে। তো আমাকে বলল যে জুতোগুলো একটু পরিয়ে দেবে। তো ওকে জুতো পরিয়ে দেওয়ার সাথে সাথে ও সিঁড়ি থেকে নিচে নেমেই এক ছুট। আমি অবশ্য পেছন পেছন গেছিলাম, বাইরে যেহেতু প্রচুর অন্ধকার ছিল বলে ভিডিও ক্লিপটা ভালো ওঠেনি। আর ওকে যাওয়ার সময় একটু টাটা করে দিলাম, মনটা প্রচুর খারাপ ছিল। অবশ্য বাড়িতে গিয়ে আমাকে অনেকবার ফোন করে জ্বালাতন করেছে, তো ওটা আমার জ্বালাতন বলে মনে হয় না। আর সারা রাতটা কিন্তু এখানে ডান্স বাংলা ডান্স দেখেই কাটালাম। না না টিভিতে না, আমার সামনাসামনি হচ্ছিল।
তারপরে
পরে একজন এসেছে তেল নিয়ে আমার মাথায় তেল দিয়ে দেওয়ার জন্য। দেখো কি সুন্দর করে বিলি করে তেল দিয়ে দিচ্ছে। তো ও কান্না করছিল, যতক্ষণ না আমার মাথায় তেল দিয়ে দিচ্ছে ততক্ষণ ও চুপ হবে না। তো না, চুপ করার জন্য এই সমস্ত টুকিটাকি জিনিস তো করতেই হয়।
এইবার রাতের ডিনারের পালা। তো রাত্রেবেলা কিন্তু খাওয়া দাওয়ার জন্য বসে পড়েছি। আর এদিকে দিদি আমাদের জন্য অনেক কিছু রান্না করেছিল। আর খাওয়া দাওয়া করেই এখন ঘুমিয়ে পড়ব।
তো বন্ধুরা, রাতে ডিনারও হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে পুচকু বুড়ি, এই যে হচ্ছে এটা আর একটা মুনু, তো তোমাকে বললাম এটা মানে ভাইজি একটা মুনু বলছি কেন। তো এখন গোপলু ভাইকে ঘুম পাতাচ্ছে। আর এই যে তো আজকে অনেক ছুটোছুটি করলাম, মজা করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা আর বড় করবো না। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টের মাধ্যমে তোমাদের মন্তব্য আমার সাথে শেয়ার করতে পারো। আর যদি চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো তোমাদের জন্য। তো টাটা।